কুমিল্লায় বেশ কয়েকটি প্রকল্পে অনিয়ম অভিযোগ উঠেছে। এতে নড়ে চড়ে বসেছে এলজিইডি কর্তৃপক্ষ। কালো তালিকাভুক্ত করা হয় চল্লিশটি ঠিকাদার প্রতিষ্ঠানকে, জরিমানাও করা হয় তাদের। তবে সচেতন নাগরিক সমাজ বলছে, শুধুমাত্র ঠিকাদার প্রতিষ্ঠানের তালিকা করে দায় এড়াতে পারে না এলজিইডি। প্রকল্প বাস্তবায়নের অগ্রগতি নিয়ে তাদেরকেও জবাবদিহিতায় আনা দরকার।
আমি বুঝি নির্মাণের শিল্প, সালাম স্টিল বোঝে durability. Salam Steel, most durable steel.
গায়ের চিরচেনা পথে যাত্রী নিয়ে ছুটে চলেছে অটোরিকশা। রাস্তা ভেঙে খানাখন্দে বিরতিহীন নয় যাত্রা, থামতেই হচ্ছে কোথাও না কোথাও। কুমিল্লা সদর দক্ষিণ উপজেলার কোটবাড়ি রাজারখোলা বড়ধর্মপুর সড়কে কার্পেটিং শুরু হয় বছর চারেক আগে, তবে শেষ হয়নি এখনও। অবশ্য কাগজে কলমে অগ্রগতি বিস্তর।
ঠিকাদার আপনার পাঁচ ছ মাস এই কাজটা এটা মানে এই সুরকিটা দিয়ে গেছে, আর কোনো কাজ টাজ করে না। ঠিকাদারের সাথে কোনো দেখাও নাই, কোনো ইয়েও নাই।
ঠিকাদার যদি এই কাজটা সম্পূর্ণভাবে করত, আবার কার্পেটিংয়ের ব্যবস্থা করত, মানুষ চলার পথ কষ্ট থেকে রোদ রোদ পাইতো।
আরেক উপজেলা তিতাসে তিন বছরেও হয়নি পাকা সেতু। এরই মাঝে আবার উধাও ঠিকাদার। এলজিইডির নথি বলছে প্রকল্পের সত্তর ভাগ কাজই নাকি শেষ, যদিও একমত নন দড়িকান্দি মজিদপুরের বাসিন্দারা।
তিন বছরের উপরে হয়ে যাচ্ছে, দিয়ে এখনও ব্রিজটা কমপ্লিট হয় নাই। এজন্য আমাদের যে এলাকায় বিশ পঁচিশ হাজার লোকের যাতায়াত ব্যবস্থাটা খুবই অসুবিধা।
টাকা পয়সা নিয়ে তার মতন সে চলে গেছে, কিন্তু আমাদের কাজ আমাদের মতন করে দেওয়া হয়নি।
জেলায় বেশ কিছু প্রকল্পে অনিয়ম ও সময়ক্ষেপণে জনদুর্ভোগের অভিযোগ ওঠায় গেল আগস্টে চল্লিশ ঠিকাদারি প্রতিষ্ঠানকে কালো তালিকাভুক্ত করে এলজিইডি।
যারা কাজ করে না তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছি, জরিমানাও করতেছি, তাদেরকে টেন্ডারে পার্টিসিপেট যাতে না করতে পারে এই জন্য কালো তালিকাভুক্ত করছি। তো এটা তো অন্যান্য ঠিকাদাররা জানছে, এটা একটা মেসেজ।
নাগরিক সমাজের প্রতিনিধিরা বলছেন, প্রকল্প নিয়ে এমন নয়ছয়ে ঠিকাদারদের সঙ্গে জবাবদিহি চাইতে হবে সংশ্লিষ্ট সরকারি কর্মকর্তাদের কাছেও।
যাদেরকে কালো তালিকা করেছেন তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করে এবং যাদেরকে টাকা দিয়েছেন কাজ না করার পরও তাদের টাকাগুলি, আমার ভ্যাটের টাকা, এই টাকাগুলি আদায় করার ব্যবস্থা করা।
শুধু আর্থিক জরিমানাই নয়, অভিযুক্তদের বিরুদ্ধে আইনি পদক্ষেপের দাবি ভুক্তভোগীদের। Zahidur Rahman, Channel twenty four, Cumilla.